Red Green Online present.
সৌজন্য, ইট ওয়াজ মূলত একটা সৌজন্য সাক্ষাৎকার, একদম একদম সৌজন্য সাক্ষাৎকার। তবে আপনারা স্বভাবতই প্রশ্ন করতে পারেন যে একজনের সাথে যদি সৌজন্য সাক্ষাৎকার হয় সাক্ষাৎ হয় তাহলে কি আমরা দুজনে সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম দিয়ে চুপচাপ বসেছিলাম? আগে একটু আমার নিজের কথা বলে নিই। আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, দু তিন দিন তো I was in the hospital C M H, কিন্তু ওখানে শুয়ে শুয়ে যে সমস্ত নিউজ আমি দেখতেছিলাম, আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতেছিলাম বারবার করে কিছু কিছু চ্যানেল। এই জন্যই বোধহয় আমাদের ধর্মে একটা, আমাদের রসুলের একটা হাদিস আছে যে তোমরা অনুমান দ্বারা পরিচালিত হইও না, বোধহয় এটা আমাদের হাদিস। আমি কালকে হাসপাতালে শুয়ে শুয়ে এটা চিন্তা করছিলাম এই হাদিস কেন আসলো, কারণ এই যে অনুমান দ্বারা পরিচালিত হইও না, এটা আমাদের রসুলের কিন্তু হাদিস।
বাড়াই দিন তো, কানেকশনই থাকে আপনি নিচ দিয়ে একটু অফ করে অন করে
কিন্তু এটা এই অনুমানের মধ্যে দেখলাম যে কেউ কেউ আমাকে পদত্যাগ করাই দিয়েছে, কেউ কেউ বলেছে আমি অসুস্থ, কথা বলার পর অসুস্থ হয়ে গেছি, নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ।
মাথা পায় না, পুরো মাথা ঢেকে গেছে।
দেখেন, আপনারা প্রায়শ বলেন যে আপনার সরকারের সাথে কথা হয়েছে কিনা। সরকার তো কোনো প্রধান উপদেষ্টা একজন না, তো সরকার তো বিশাল বড় ব্যাপক অর্থে বোঝায়।
এই মামুন ভাই, এই মামুন ভাই, এই মামুন ভাই, হেডফোনটা দেন না একটু।
আমাদের অফিসাররা তো সরকারের সাথে বিভিন্ন ধরেন কেউ যদি পুলিশের সাথে কথা বলে, পুলিশের পোস্টিংয়ের জন্য আমাদের এই ইলেকশনে ব্যবহারের জন্য হোম মিনিস্টারের সাথে কথা বলতে হয়, এটাও সরকারের সাথে কথা বলা, তাই না? বিভিন্ন বিষয়ে অনেক সময় অফিসারদের, আমার যদি একটা অফিসারের যদি পোস্টিং করা লাগে যে, তাও তো এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রির সাথে কথা বলতে হয়, ওইটা তো সরকারের সাথে কথা বলা। বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমাদের সরকারের সাথে যোগাযোগ করতে হয়। শুধু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করাটা সরকারের সাথে যোগাযোগ না কিন্তু। তো আসলে যে ওই গত বৃহস্পতিবারে ওনার সাথে তো আমার একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে, ওটার ব্যাপারে একটু পরে আসছি।
ভাই, একটু মাথাটা একটু।
সৌজন্য সাক্ষাতে তখনও কিন্তু আমার ওই হসপিটালে যাওয়ার বিষয়টি নির্ধারিত ছিল না। শুক্রবার দিন আমি হসপিটালে চলে গেছি, so I could not tell people you people যে আমি এখন প্রতি পদে পদে তো আমি জানে জানে চলাফেরা করতে পারবো না রে ভাই। আমি তো মানে জেলখানার কয়েদির মতো কোথায় গেলাম প্রত্যেকটা পদক্ষেপ এইটা তো জানে জানে আমার কি অসুস্থ হওয়ার অধিকারটাও নাই নাকি? আমি বুঝলাম বুঝলাম না। অসুস্থ হয়ে গেছি, ডাক্তারের কাছে গেছি এবং একটা আল্লাহর রহমতে এখন ভালো আছি। আমি আশা করি যে আপনারা হয়তো দোয়া করেছেন, আপনি নিশ্চয়ই যে এত লোকে দোয়া করলে তো ভালো না থাকা উপায় কি? অসুস্থ হলে আপনারা তো আমার সৈন্য সামন্ত কম নাই, মিডিয়ার সৈন্য সামন্ত কম নাই। আমরা তো আপনাদেরকে পর মনে করি না, আমাদের আমাদের অংশ মনে করি। আমি অলওয়েজ আমি এটা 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 বলেছি। আসলে ওটা ছিল ওনার সাথে আমার আমার সাথে কিন্তু এটা সৌজন্য সাক্ষাৎ। ওনার সাথে ওইভাবে ফর্মালি আমি আসলে টেক ওভার করার পরে ওনার সাথে ওইভাবে কোনো ফর্মালি কোনো বৈঠকও করি নাই আসলে আমরা এইভাবে, কারণ এবং আমার কাছে একটু ইয়েও লাগলো যে যখন ওনার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করেছি, অনেক টক শো দেখলাম যে এই সাক্ষাৎ আমি করতে পারি কিনা, এটা করাটা ঠিক হয়েছে কিনা, আইনসম্মত হয়েছে কিনা। একজন তো বললো যে হয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করুক, নাহলে প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করুক এই সাক্ষাৎকারের কারণে। অথচ আপনারা বলেন যে উনি তো লন্ডনে একটা কথা বলে আসছেন, আপনার সাথে কি যোগাযোগ হয়েছে, কি কি ইলেকশন কবে হতে পারে। এখন উনিও নিরপেক্ষ, আমিও নিরপেক্ষ। সাধারণত দেখা হয় না কখন সিইসির সাথে সরকার প্রধানের যোগাযোগটা সরাসরিভাবে হয় না কখন, যখন একটা দলীয় সরকার ক্ষমতায় থাকে, সরকারের পরিচালনায় যদি একটা রাজনৈতিক দল চলে, তাহলে তো প্রধান যিনি হেড অফ the government থাকেন, উনি যদি দলীয় প্রধানও হন, একটা দলের প্রতিনিধি হন, তাহলে তো উনি ইলেকশনে প্রভাব বিস্তার করতে পারবেন না নিজের দলের জন্য। সেই জন্য C E C is not suppose to meet the head of the government, মূলত এটা হচ্ছে মূল কারণ। এখানে আমি যেমন নিরপেক্ষ, এটা উনিও কিন্তু নিরপেক্ষ। এবং আমি এই সৌজন্য, ইট ওয়াজ মূলত একটা সৌজন্য সাক্ষাৎকার, একদম একদম সৌজন্য সাক্ষাৎকার। তবে আপনারা স্বভাবতই প্রশ্ন করতে পারেন যে একজনের সাথে যদি সৌজন্য সাক্ষাৎকার হয়, সাক্ষাৎ হয়, তাহলে কি আমরা দুজনে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম দিয়ে চুপচাপ বসেছিলাম? এই প্রশ্ন তো জাগাটা স্বাভাবিক। এখন উনি একজন প্রধান উপদেষ্টা এবং এই মুহূর্তে ইলেকশনটা হচ্ছে যে আলোচনার কেন্দ্রে, আমি হলাম প্রধান নির্বাচন কমিশনার। সুতরাং এই সৌজন্য সাক্ষাৎকারে স্বভাবতই সাইড টক হিসাবে কিছু তো আসে, আর এটা তো আসে, তো এটা কোনো এজেন্ডা নিয়ে আমি কোনো আলোচনা যাই না, এটা ওইটাকে সৌজন্য সাক্ষাৎকারে আপনি বলতে পারেন। তবে ওই কথা প্রসঙ্গে তো অনেক ইলেকশন নিয়ে তো কিছু তো আসেই, এটা এটা তো স্বাভাবিক কথা। ওটা উনি যেটা জানতে চেয়েছেন যে উনি একটা free fair and credible election জাতিকে উপহার দিতে চান, আমাদের প্রস্তুতি আছে কিনা, জাস্ট এটুকু উনি জানতে চেয়েছেন। আমরা বলছি যে আমরা প্রস্তুতি ফুল গিয়ারে নিচ্ছি। এই যে গাড়ির ফোর হুইল গাড়ি আছে না, চারটে গিয়ার একসাথে চালায় পাহাড়ের উপর উঠতে গেলে, আমরা ফুল গিয়ারে প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি এখন। আপনারা দেখতেছেন, এখানে থাকেন তো আপনারা দেখতেছেন না, নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি বিভিন্ন বিষয়ে, যাতে ইলেকশনটা সরকার যখন করতে চায়, যখন নির্ধারিত হয়, যাতে আমরা ইলেকশনটা করতে পারি। তবে আপনারা স্বভাবতই জিজ্ঞেসটা করে ফেলেছেন বোধ হয় যে নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি, ওইটাকে আমার উদ্দেশ্যও ছিল না। নির্বাচনের তারিখ এবং শিডিউল এটা আপনারা যথাসময়ে শুন পাবেন, জানতে পারবেন এবং ইলেকশন কমিশন থেকেই জানতে পারবেন।
কপি দিয়ে দেন পরে প্রথম প্রথম
ইলেকশন জানতে পারবেন যখন টাইম আসবে। আমরা অবশ্যই এই আপনাদেরকে জানাবো। এটা একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধৈর্যের বাঁধ ভেঙে গেলে হবে না। তাতে এখন আমিও এই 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 সৌজন্য সাক্ষাৎকারের মাধ্যমে আমিও বুঝতে পেরেছি উনি অত্যন্ত আন্তরিক। একটা ডেমোক্রেটিক ট্রানজিশন যাতে হয় এবং একটা এবং একটা নিরপেক্ষ নির্বাচন যাতে হয়, এ ব্যাপারে উনার আন্তরিকতা প্রশ্নাতীত। আমি বলবো এটা প্রশ্নাতীত। যেমন আমাদের আন্তরিকতা প্রশ্নাতীত, উনারও আন্তরিকতা প্রশ্নাতীত। এখানে একটা সুবিধা হয়েছে যে আমাদের ওয়েভলেংথটা মিলে গেছে।
চলে আসে।
অ্যাটলিস্ট নির্বাচনটাকে গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য আমরা এখন একই ওয়েভলেংথে আছি, একই ওয়েভলেংথে আছি। আমার তো বলতে দ্বিধা নেই, উনি এ পর্যন্ত কোনোদিন কোনোদিন এ পর্যন্ত আমাদেরকে কোনো দলের জন্য কোনো দলের জন্য কাজ করার জন্য বা কিছু একটা ফেভার করার জন্য বলেন তো নাই আমার উনি। এবং উনি পরিষ্কার ভাষায় বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন এবং উনার যে কথাবার্তার যে নির্দেশনা আমরা যেটা বুঝতে পারি যে উনি অত্যন্ত একটা আন্তরিকতার সাথে একটা neutral, free, fair, credible election জাতিকে উপহার দিতে চান। এটা দেশে বিদেশে যেমন বলছেন, আমি অতীতেও বলেছি আপনাদেরকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.